ভালোবাসুর পরে একটা সমাবেশ করতে এই সমাবেশে উপলক্ষে অন্যান্য সকল ইসলামিক দলগুলোকে আপনারা কি এখানে উপস্থিত হবে কিনা দাওয়াত দিয়েছেন কিনা এবং এটা কতটুকু আনন্দঘন একটা অনুষ্ঠান অসংখ্য ধন্যবাদ আসলে এটা মূল অর্গানাইজ যারা করছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাতসহ জামাত সহ দায়িত্বশীলরা পুনরায় নিশ্চয় দাওয়াত দিয়েছেন আমরা যতটুকু খবর পেয়েছি সেটা আমাদের আংশন না আমরা মূলত ওলামাই کرام এখানে কিছুটা হাজির হয়েছি আমাদের যাদের পক্ষে আজকে জুমার পরে সম্ভব হয়েছে যে আমরা মানুষকে উৎসাহিত করতে চাই যে আমাদের মতো আপনারা সমাবেশে চলে আসুন কারণ এই পেশি জমের পরে নতুন সুযোগ আল্লাহ দিয়েছে এটাকে কাজে লাগাতে হবে আমরা আশা করি ইসলামী দলগুলো এবার যদি এক হয় হতে পারে এবারই কোরআন সংসদে চলে যাবে তা আমরা দীর্ঘদিন কথাই বলতে পারিনি এক জায়গায় দাঁড়াতে পারিনি এবার আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছি এ জাতীয় সমাবেশ কালকে প্রমাণ করবে আগামী দিনের সূর্য ইসলামের সূর্য সবাই চলে আসুন সবাই জাপিয়ে পড়ুন সকল আলেম পীর মাসায় চলে আসুন আমরা সকলকে আহ্বান জানাচ্ছি কথা বলছেন আমাদের ফকরুদ্দিন আহমেদ সালামু আলাইকুম রহমতুল্লাহ আগামীকালের এই জাতীয় মহাসমাবেশকে আমরা শুধু একটি দলের সমাবেশ মনে করছি না আমরা মনে করছি সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানবতার সমাবেশ এটি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশকে নতুনভাবে করতে হলে এবং ফেসিবাদের বিদায় হওয়ার পর আমাদের যে জুলাই যে চেতনা সে চেতনা বাস্তবায়ন করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই ইতিমধ্যেই এটা প্রমাণিত হয়েছে বিভিন্ন লক্ষণ দেখে যে সৎ লোকের নেতৃত্ব এবং দুর্নীতি মুক্ত লোভ লালসা মুক্ত সৎ মানুষ এই লোক যদি নেতা হয় তবেই এই দেশে শান্তি আসতে পারে কোনদিন সন্ত্রাস চাঁদাবাজ দখলদার দুর্নীতিবাজ এই সব লোকের নেতৃত্ব দিয়া শান্তি আসতে পারে না এটি সারা দুনিয়ায় প্রমাণিত বাংলাদেশেও প্রমাণিত সুতরাং জামাত ইসলামী একটি সুন্দর কল্যাণময় দেশ গঠন করতে চায় বলেই এবং ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলাম শুধু মুসলমানদের জন্য আসেনি ইসলাম এসেছে সমগ্র মানবতার জন্য সমস্ত ব্যবসা বাণিজ্যের কথা বলে শিক্ষার কথা বলে নাগরিক অধিকারের কথা বলে যুগে যুগে ইসলামের শত্রুরাই মুনাফিক নামধারিরাই ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করে ইসলামকে ঘৃণিত করে রেখেছে এবং ইসলামকে জঙ্গিবাদ ইসলামকে সন্ত্রাসবাদ হিসেবে মানুষের সামনে পেশ করেছে মুসলমান নামধারী একসিডেন্ট ইসলামের শত্রুরাই জি আমরা আগামীকালের সমাবেশ থেকে সারা বাংলাদেশকে বার্তা দিতে চাই তরুণরা যে বাংলাদেশ চায় নির্যাতিত মানবতা যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশ কেবল একমাত্র ইসলামের দ্বারাই সম্ভব আল্লামা সাইয়েদ রাহমাহুল্লাহ যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছেন যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছেন আল্লাহর ওলিরা ওলি আউলিয়ার বাংলাদেশ পীর আওলিয়ার বাংলাদেশ মুর্জিদ মাদ্রাসার বাংলাদেশ এবং ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ সেটাকে আমরা ইসলামের আলোকে গড়ার জন্যই দলমত নির্বিশেষে সকল লোকদেরকে আহ্বান করি আপনারা সকলেই দলে দলে এই সমাবেশে যোগ দিন এটি শুধু জামাত ইসলাম সমাবেশ নয় এটি সারা বাংলাদেশের নির্যাতিত মানুষের সমাবেশ বিগত আগামীকালকে বাংলাদেশের মুক্ত আকাশে বাংলাদেশ জামাত ইসলামী একটি সুন্দর পরিবেশে এক বিশাল যেই সমাবেশ আয়োজন করেছে এই জন্য আমরা আল্লাহ দরবার আদায় করছি আলহামদুলিল্লাহ আমরা যে ছাত্র ভাই ছাত্র বন্ধু রক্তের বিনিময় আমরা আলেম মোলামা আমরা যারা মঞ্চে কথা বলি সারা দেশে কোরআনের তাপ সির করি আমরা যাদের রক্তের মাধ্যমে আজকে এই মুক্ত স্বাধীন হয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি আমরা সেই সকল শহীদদের জন্য দোয়া করছি আল্লাহ তাদেরকে জান্নাত তসিব করুন আগামীকালকের এই সমাবেশে গোটা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি একটি সুন্দর সন্ত্রাস মুক্ত জঙ্গিবাদ মুক্ত এবং দখল দারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামে আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এই সমাবেশে সবাইকে যোগদান করে আগামী দিনের

ইসলামের অনুকূল মানে ইসলামের প্রচারের জন্য অনুকূল পরিবেশ আমরা এই প্রথম পেয়েছি এদেশের সকল ইসলামী সংগঠন সকল ইসলামী সংগঠনের প্রতিনিধিত্বকারী বৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় জাতীয় সমাবেশের ডাক দিয়েছে এই ডাককে আমরা গুরুত্বের সঙ্গে নিয়ে আমরা দল মত নির্বিশেষে এই সমাবেশ আমরা অংশগ্রহণ করব আল্লাহ রুবুল্লাহ আলমিন এই সমাবেশকে সফল করুন আল্লাহরবুল্লাহ আলমিন এই সমাবেশকে কবুল করে নেিদাই রাজনীতি নেই আকিদাই কোন রাজনীতি নেই আমাদের দেশে

মিলিয়ন লোকের চাইতে বেশি হবে গোটা বাংলাদেশের মানুষ দেখবে বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশে ছিল আছে এবং থাকবে আল্লাহ পাক কবুল করুন এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন সরসিনার ইর সাহেব শাহ আরিব সিদ্দিকী আমি তো নিজে যাই겠িনা বাংলাদেশ জামাত ইসলাম শুধু নয় ইসলামী শক্তিগুলো সব ঐক্যবদ্ধ হয়ে বস্ত্রকণ্ঠে আওয়াজ তুলেছেন নারায় তাকবীর আগামী কালকে সম্মেলন সাফল্য করে ওটা বাংলাদেশকে আমরা দেখিয়ে দিতে চাই এই বাংলাদেশের জমি কোরআনের থেকে এই বাংলাদেশের জমি ইসলামের জমি আগামী ভবিষ্যতের